বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এ পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, কথা বলার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ। হুট করে একদিন চলে যাব, দুনিয়া থাকার জায়গা না। আজকে আমার একজন প্রতিবেশী দাদাভাই মারা গেছেন, এভাবে আমরা একদিন চলে যাব, দুনিয়া থাকার জায়গা না। আমিও অবশ্যই এদিকে যাচ্ছি না, কারণ রিস্ক নিয়ে ওইদিকে রিস্ক নিয়ে ভিডিও করতে চাচ্ছি না, কারণ হেঁটে হেঁটে গেলে একটা রিস্ক হয়ে যায়, রিস্ক নিয়ে ভিডিও করা ঠিক হবে না। এই জন্য দূর থেকে ভিডিওটা করতেছি। এই তক্তা দিয়ে কিন্তু আমি যাইতে পারি হেঁটে হেঁটে, কিন্তু ঘটনা তো বলে আসে না, এই পড়ে গেলে কিন্তু অ্যাক্সিডেন্ট, বড় ধরনের দুর্ঘটনা হয়ে যাবে। এই জন্য যাচ্ছি না এদিকে। এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে ব্রিজের কাজ। এটা হলো ধর্মপাশা উপজেলা শয়তানখালী ব্রিজ। ব্রিজের কাজ চলমান, দেখতে পাচ্ছেন ওই যে মিস্ত্রি, কিছু মিস্ত্রি কাজ করতেছে, ইনশাল্লাহ হয়ে যাবে ব্রিজটা। তবে বড় হচ্ছে অনেক, নান্দনিক সৌন্দর্য হবে ইনশাল্লাহ, সুন্দরে ভরপুর হবে আশা করি। তো বন্ধুরা, এটা জনগণের ব্রিজ, জনস্বার্থে ব্রিজ, জনগণকে দেখানোর জন্যই দেশে বিদেশে যারা আছে, ধর্মপাশার বাইরে যারা আছে তাদের জন্য ভিডিও চিত্র। ধরুন যে আমাদের ধর্মপাশা জেলা বিচ্ছিন্ন উপজেলা, আমরা জেলা বিচ্ছিন্ন উপজেলার হ্যাঁ আমাদের কাজ কীরকম হচ্ছে, উন্নয়ন, এগুলো আমরা আমি তুলে ধরি এলাকা থেকে। তো আমি নিচের অংশগুলো একটু দেখাই। এটা আমাদের এই যে ধর্মপাশা বাজার দেখতে পাচ্ছেন, এটা বাজারের চিত্র, বাজার। তো এই হলো ব্রিজের নিচের অংশ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিজের নিচের অংশ কিভাবে কাজ হচ্ছে, আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এই যে ধর্মপাশা শয়তানখালী ব্রিজ, এই মডেলের ব্রিজটা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ডিজাইনের হচ্ছে, এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর হবে ব্রিজটা, কাজ যদি সুন্দরভাবে শেষ করতে পারে তাহলে আশা করি ব্রিজের কাজ অনেক নান্দনিক, অনেক সৌন্দর্য হবে, সুন্দরে ভরপুর হবে, কালার টালার দিলে।